বিসমিল্লাহ বলে ছুরি চালিয়ে দিলেই ওটা হালাল, ব্যাপারটা একেবারেই তা না। আমাদের খুতবা টুতবা মেয়েদের পোশাকের মধ্যেই এত আটকে গেছে যে কত কিছু নিয়ে যে আরও কথা বলার আছে সেটা আমরা টের পাই না। সমাজে যদি আমার স্ট্যাটাস পেতে হয়, আমার ওষুধ খেতে হবে, আমার মাংস খেতে হবে। খুব পণ্ডিত নীতি নির্ধারক কয়েকজন থাকেন এবং তারা যখনই ক্ষমতায় আসেন প্রথমেই যেটা তারা বলেন সেটা হলো দেশকে সিঙ্গাপুর বানিয়ে ফেলতে হবে।
অ্যানিমাল অ্যাক্টিভিজম মানে হচ্ছে ওদের খাবার দেয়া, ওদেরকে ঘরে নিয়ে আসা। তুমি এই সবগুলোর এগেনস্টে কথা বলো।
আমার কুকুরকে মেরে ফেলেছিল সিটি কর্পোরেশন। এই ঘটনাটা it changed me forever. It broke me in a way that I probably needed to be broken.
আমরা যত রাস্তাঘাটে অধিকাংশ যে কুকুরদেরকে দেখি সব নিউটার করা তোমাদের অর্গানাইজেশন থেকে।
কুকুরের প্রতি আপনি যত কম অ্যাটেনশন অ্যাট্রাক্ট করতে পারবেন, ওই ডগটা তত সেফ থাকবে। আপনি তো চল্লিশটা কুকুর চব্বিশ ঘন্টা দেখে রাখতে পারছেন না। আপনি যখন বাড়িতে যাচ্ছেন, শত্রুতা করে কিন্তু এই কুকুরগুলোকেই মারা হচ্ছে। আমি একটা ছোট ঘরে যদি আমি আশিটা বিড়াল রাখি, সেই বিড়ালগুলোর লাইফের কোয়ালিটি কী হবে? শুধু নিঃশ্বাস নেওয়াটাই তো জীবন না, শুধু খেতে পাওয়াটাই তো জীবন না। যখন আমি প্রাণী কল্যাণ নিয়ে কথা বলবো, প্রাণী অধিকার নিয়ে কথা বলবো, আমি তাকে ভালোবাসি চাই না বাসি, সে আমার কোলে বসে কি না বসে, আমি তাকে নাম ধরে ডাকি কি না ডাকি, অল অ্যানিমালস আর ইকুয়াল.